নিউ ইয়ার হোক কিংবা ভ্যালেন্টাইন্স ডে, আমরা কিন্তু প্রিয়জনেদের শুভেচ্ছা জানাতে একেবারেই ভুলি না। ভুলে যাই কোন দিনটা বলো তো? যে দিনগুলো আমাদের শুভাকাঙ্ক্ষী যারা, যারা প্রকৃতপক্ষে আমাদের ভালোবাসে, তাদের শুভেচ্ছা জানানোর দিনগুলোর কথা আমরা ভুলে যাই। পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। আচ্ছা, তুমি কি রাত জেগে শিক্ষকদের শুভেচ্ছা জানাবে? আজকের দিনে শুভেচ্ছা জানানোটা কিন্তু বড্ড সহজ। হ্যাঁ, শিক্ষকের বাড়ি যাবে, তার পায়ে হাত দিয়ে প্রণাম করবে, তার জন্য হয়তো উপহারও নিয়ে যাবে, কিন্তু রাত জেগে রাত বারোটার সময় তাকে যদি একটা ছোট্ট মেসেজ লেখো, স্যার শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা এবং প্রণাম, সেটা কি মন্দ হয়? আমাকে অবশ্যই লিখে জানিও। শিক্ষক দিবস নিয়ে তোমার ভাবনা, প্ল্যান কি, সেটাও আমাকে লিখে জানিও। শিক্ষক দিবস মানে কেক কেটে বা স্নো স্প্রে করে শুধুই কি সেলিব্রেশন? এই দিনটার মাহাত্ম্য কি শুধু এটুকুর মধ্যেই সীমাবদ্ধ? একেবারেই না। আজকের দিনটা একটা মহৎ দিন। যদিও আমার শিক্ষক দিবস হিসেবে অনুভব আরেকটু ভিন্ন। হ্যাঁ, আমাদের দেশে শিক্ষক দিবস পাঁচই সেপ্টেম্বর মানা হয়, সম্মানের সঙ্গে আমরা সেটা পালন করব, কোনো অসুবিধে নেই। কিন্তু বাঙালিদেরও তো একটা শিক্ষক দিবস থাকা উচিত। ছাব্বিশে সেপ্টেম্বর বিদ্যাসাগর মশাইয়ের জন্মদিন। তো বিদ্যাসাগরের জন্মদিনটাকেও আমরা যদি বাঙালিদের শিক্ষক দিবস হিসেবে পালন করি তবে কেমন হয় বলো তো? কারণ যার হাত ধরে আমরা বর্ণ পরিচয় পেয়েছি, বাংলা ভাষায় কথা বলতে শিখেছি, আবেগ, ভালোবাসা, উচ্ছ্বাস, অভিমান, রাগ প্রকাশ করতে শিখেছি, তার জন্মদিনটা আমরা বাঙালিরা যদি বাংলার শিক্ষক দিবস হিসেবে পালন করি, আমার মনে হয় মন্দ হয় না। যাই হোক, যে কথাটাতে ছিলাম এতক্ষণ, সবাই এই শিক্ষক দিবস পাঁচই সেপ্টেম্বর নিজের প্রিয় শিক্ষককে অবশ্যই শুভেচ্ছা জানিও, তার বাড়িতে যেও। আমরা তো, আমি দেখেছি অনেক স্টুডেন্ট স্রোতের টানে ধরো কোন শিক্ষকের বাড়ির খাদ্য তালিকাটা ভালো সেটা দেখে তার কাছে যাচ্ছে। এটা সত্যিই মানে কষ্টের। আমি তোমাদের অনুরোধ করব, তোমরা তো আমার পরিবার, আমার প্রিয়জন, তোমরা এই ভুল পথে যেও না। প্রত্যেকটা শিক্ষকের বাড়িতে যাবে, যিনি তোমাদের জন্য কিছু মিষ্টি মুখের ব্যবস্থা করেছেন তার বাড়িতেও যাবে, যিনি সত্যি পারেননি তার বাড়িতেও যাবে। স্কুল শিক্ষকদেরও শুভেচ্ছা জানাবে, যেহেতু পাঁচ তারিখ স্কুল বন্ধ, তোমরা ছ তারিখ বা তারপরে কোনো একদিন স্কুলে গিয়ে জানিও। স্যারেদের জন্য একটা ছোট্ট উপহার নিয়ে যেও। এটা কি বলতো, স্যারেদের কাছে কি কলম নেই বা কোনো উপহার নেই? নিশ্চয়ই আছে, কিন্তু এটা একটা সম্মান প্রদর্শন। তুমি যদি সম্মান প্রদর্শন করো না, দেখবে সম্মান তুমি ফিরে পাবে, তুমিও সম্মানের পাত্র হয়ে উঠবে। হ্যাঁ, ব্যক্তিগত জীবনে কেউ ভালো পড়াশুনোয়, কেউ মন্দ পড়াশুনোয়, তাতে অসুবিধে নেই, কিন্তু একটা মানুষ হতে তো আর পুঁথিগত বিদ্যার খুব একটা প্রয়োজন হয় না। যারা পুঁথিগত বিদ্যায় ভালো অবশ্যই সেটা আনন্দের, সম্মানের, কিন্তু যারা পুঁথিগত বিদ্যায় ভালো নও তোমরাও কিন্তু একটা ভালো মানুষ হয়ে উঠতে পারো। যে যেটা ভালোবাসো, গান, আবৃত্তি, নাচ, খেলাধুলো বা যে কোনো শাখাতে তুমি যদি পারদর্শী হও সেটা নিয়ে এগিয়ে চলো। শিক্ষকদের আশীর্বাদ নিও। মনে রাখবে, মানুষের আশীর্বাদে আমাদের উত্তরণের সিঁড়িটা কিন্তু অনেকটা চওড়া হয়ে ওঠে, আমরা অনেকটা দূরে এগিয়ে যেতে পারি। আর মানুষের অভিশাপে, মানুষকে অসম্মান করলে আমাদের সেই উত্তরণের পথ কোনো একটা জায়গায় বাধা পায়, তাই না? আজকের দিন নিয়ে বা শিক্ষক দিবস নিয়ে তোমার মতামত, তোমার প্ল্যান জানিও। হ্যাঁ, বন্ধুরা মিলে স্যারের বাড়িতে যাবে, আনন্দ করবে, সেলিব্রেশন হবে, সব ঠিক আছে, কিন্তু ছাত্র শিক্ষকের সম্পর্ক, সেই মূল্যবোধটা যেন নষ্ট না হয়, সেটা তোমরা মাথায় রেখো। সবাই ভালো থেকো। আজ চারিদিকে একটা সুরুচির দুর্ভিক্ষ দেখা যাচ্ছে। স্যাররা একটু বকাবকি করলে ছাত্রদের নজরে তিনি খারাপ হয়ে যান। আসলে সেই শিক্ষক বকাবকি করেন, সেই শিক্ষক প্রহার করেন যিনি তোমার ভালো চান, যিনি তোমার ভবিষ্যৎটা উজ্জ্বল হোক এটা চান। তাই যিনি বকাবকি করেন, যিনি কটু কথা বলেন, সবার আগে তাকে সম্মান জানাবে, কারণ তিনি তোমার প্রকৃত শুভাকাঙ্ক্ষী। সবাই ভালো থেকো, সবার জন্য অনেক অনেক ভালোবাসা।